Hello guys, uh, now welcome to all of you by the Islamic greetings. Assalamu alaikum. Uh, you can see behind me, this is a beautiful scenario of this uh, winter morning.
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। আমার পিছে দেখতে পাচ্ছেন এক বিশাল শস্য ক্ষেত। তো গ্রামে তো এই শীতের সময় আসলে শস্যটা বেশি সৌন্দর্য বহন করে। তো এই যে পাশে দেখতে পাচ্ছেন শস্য ক্ষেতটা অনেক সুন্দর লাগছে। এবং এই পাশটা যদি একটু দেখেন, এখানে আমি একটা ভাটার মধ্যে আছি। তো ভাটার এই পাশে যদি আমি হাঁটতে থাকি, সামনে আমার পিছে যদি দেখতে চান তো একটু দেখাই। এই পাশে সারি সারি শুকনা ইট সাজানো আছে, মাত্র কাঁচা, এগুলো শুকনো আর কি শুকানোর জন্য দেওয়া আছে। তো পিছে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কাজ করছে। যদি আমি একটু বড় করে দেখাই, পিছে অনেক মানুষ কাজ করছে। তো আমি আজকে এখন আছি একটা ইট ভাটার মধ্যে, যেটা আগে আসলে লাকড়ি দিয়ে এর ইট পোড়ানো হতো, কিন্তু এখন কয়লা দিয়ে পোড়ানো হয় উনুন। অতিরিক্ত নয়েজের কারণে তো কথা বলা খুবই ডিফিকাল্ট। তো যাই হোক, এইখানে একটা পাশে স্কুলও আছে। তো এটা স্কুলের জন্য খুবই ক্ষতিকর, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো যেহেতু এখানে অনেক মানুষ কাজ করে, অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আছে, তো এটাকে যদি আধুনিকায়ন করা যায় তাহলে দেখা যাচ্ছে যে অনেকের স্বাস্থ্য ঝুঁকিটাও কমবে, আহ, এবং আমাদের যে দেশের ইটের চাহিদা আছে সেটাও পূরণ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সারি সারি অনেক ইট শুকানোর জন্য তৈরি করে রাখছে আর কি। তো কিছুদিন পরই এইটা হয়তো আহ ভাটার মধ্যে দিয়ে পোড়ানো হবে। তো এখানে অনেক মানুষ কাজ করে, যেখানে শিশু আছে, বৃদ্ধ বয়স্ক এবং নারীও আছে। এখানে যেটাকে বলে শিশু শ্রম, সেটাও ওই ইট ভাটায় হয় এবং যাদের মজুরি অনেকটা খুবই কম। তো যাই হোক, এইভাবেই এদের জীবন চলে। অনেক মানুষ এখানে কাজ করে, তাদের জীবন খুবই কর্মব্যস্ততার মধ্য দিয়েই কাটে। এই পাশে পাশাপাশি দুইটা ইট ভাটা, তো দেখতে পাচ্ছেন ওই যে ওই পাশে একটা, এবং আমি যদি আরেকটু দেখাই, আহ ওই যে ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, দুইটা ইট ভাটার কার্যক্রম চলে এখানে পাশাপাশি। এবং ওই পাশে আরেকটা ইট ভাটাও আছে, যদি আমি আরেকটু দেখানোর চেষ্টা করি, ওই পিছে আপনারা দেখতে পারবেন এটা রাস্তার এই পাশে, এবং ওই পাশে আরেকটা ইট ভাটা আছে। তো মোটামুটি সব মিলায় এখানে অনেক মানুষের কর্মসংস্থান হয়। তারপরও এখানে বলা যায় যে অনেকটা অমানবিক জীবনযাপন করে তারা। ইট, এই যে পোড়ানো ইটগুলো আছে, আহ, এগুলাই আর কি, এগুলা দিয়ে ঘর বানায় তারা, এবং তার মধ্যে থাকে ঝুঁকিপূর্ণ অবস্থায়। এবং এই সময়টা আসলে ইট পোড়ানো বা বানানোর জন্য উপযুক্ত সময়, কারণ এখন বৃষ্টির সম্ভাবনা নাই, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। তো আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
Hello guys, hi and welcome to all of you by the Islamic greetings. Assalamu alaikum. Uh, you can see here uh, behind the uh, behind me and in front of mine uh, there are many bricks. Uh, I am working here now. Sorry, I am uh, working here. Uh, many people, they are poor people, they are working here, and uh, uh, they have uh, female, male and uh, child also working uh, here. Uh, so they are so much busy uh, for uh, because they can pay it for how many uh, bricks they make, and they can uh, pay it for this. Uh, you can see behind me, uh, they are playing, they are all of child, and uh, this is so much miserable life they lead here. And I think uh, they are most of the poor people, and I am trying to represent their lifestyle and uh, they are working.